এটাতে অ্যালকোহল আছে, যখন আমি অ্যালকোহলটাকে সেন্সারের সামনে নিয়ে যাচ্ছি, দেখবেন ইঞ্জিনটা বন্ধ হয়ে যাচ্ছে, সেন্সার দিচ্ছে। এবং এই চশমাটি চোখে পড়েছে, চোখটা এখন খোলা আছে, সেন্সারটা বন্ধ, চোখে একবার দুবার বন্ধ করে যখন দীর্ঘক্ষণ বন্ধ করে রাখছি তখন দেখুন। আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি গুরুত্বপূর্ণ আধুনিক প্রকল্প, যার নাম হচ্ছে ইন্টেলিজেন্ট ড্রাইভার মনিটরিং সিস্টেম। বর্তমানে প্রচুর সড়ক দুর্ঘটনা ঘটে শুধুমাত্র হচ্ছে মদ্য অবস্থায় গাড়ি চালানোর কারণে এবং গাড়ি চালক ঘুমিয়ে পড়ার কারণে। আমাদের এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে যে গাড়ি চালকের আচার আচরণ রিয়েল টাইমে নজরে রাখবে এবং হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে ইঞ্জিনটাকে বন্ধ করে দেবে। আমাদের এই প্রকল্পের মূলত দুটি ভাগ আছে, একটা হচ্ছে real time alcohol detection and autocut detection. প্রথমে রিয়েল টাইম মদ্য অবস্থায় গাড়ি একটি বড় সামাজিক সমস্যা যা বহু দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াতে পারে। এই সমস্যার সমাধানে আমাদের এই মডেলটি, মানে আমরা তৈরি করেছি এই মডেলটি, এই সমস্যার সমাধানে আমাদের এই মডেলটি কাজে লাগবে। মানে এই কিভাবে কাজ করে, এটা মেন কথা হচ্ছে এটি গাড়ি চালকের শ্বাসের মাধ্যমে অ্যালকোহলের উপস্থিতিটা শনাক্ত করবে এবং হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে গাড়ি ইঞ্জিনটাকে বন্ধ করে দেবে, যার ফলে মদ্য অবস্থায় গাড়ি চালানো অসম্ভব হয়ে যাবে। এবং এটাতে আমরা ইউজ করেছি হচ্ছে এমকিউ অ্যালকোহল সেন্সার, একটা IRF 540-এর নামক মসফেট, একটা বাজার হচ্ছে একটা রেজিস্টার। এটা কিভাবে কাজ করবে এই জিনিসটা, MQ3 alcohol সেন্সারটি যখনই শনাক্ত করবে অ্যালকোহল, তখন এটি সিগন্যাল পাঠাবে মোসফেটকে। মোসফেটের কাজ হচ্ছে সুইচিং করা। এটি সুইচিং এর মাধ্যমে বাজারটাকে আমাদের অন করে দেবে এবং হচ্ছে ডিসিপ্লিনটাকে অফ করে দেবে, যার ফলে ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে। এর ফলে কি হবে, এর ফলে মদ্য অবস্থায় গাড়ি চালানোটা অনেকটা হ্রাস পাবে এবং দুর্ঘটনার সংখ্যা কমে যাবে এবং আইন বাস্তবে সহায়ক ভূমিকা রক্ষা করবে। এবং আমাদের প্রযুক্তির আরেকটি হচ্ছে অ্যান্টি অ্যালার্ম অটোকাট ইঞ্জিন। বর্তমানে সড়ক দুর্ঘটনার আরেকটি অন্যতম মূলত কারণ হচ্ছে যে গাড়ি চালক ঘুমিয়ে পড়া বা তন্দ্রা। অনেক পরিমাণে গাড়ি চালাতে গিয়ে গাড়ি চালক ঘুমিয়ে পড়ে, যার ফলে দুর্ঘটনার শিকার হওয়া অনিচ্ছা হয়। যার সমস্যার সমাধানে আমাদের অ্যান্টি তৈরি করা হয়েছে। আমাদের এই চশমাটি যখনই আমি পরে গাড়ি চালাবো তখন I blink সেন্সারটি আমার চোখের পলক পড়াটাকে নজরে রাখবে। আমি যদি দীর্ঘক্ষণ চোখের পলকটাকে ফেলে থাকি তখন এই সেন্সারটি বুঝে যাবে যে আমি ঘুমোচ্ছি এবং কি হবে, এই সেন্সারটি একটু সিগন্যাল পাঠাবে আমাদের আরডিনোতে। আরডিনোতে প্রোগ্রামিং এমন ভাবে করে যাতে প্রথমে বাজারটি অন হবে এবং গাড়ির পেছনের দিকে লাইট অন হয়ে যাবে। তারপরে কি হবে, পেছনে যে গাড়িটা আছে সেও বুঝতে পেরে যাবে এই গাড়িটি ব্রেক মারছে। তারপরে পেছনের দিকে দুর্ঘটনা যে হবে ওটাকেও আমরা আটকাতে পারবো এবং তার ফলে কি হবে, এবং আমি 3 সেকেন্ডের মধ্যে যদি চোখ না খুলি তখন এটা অটোমেটিক ভাবে ইঞ্জিনটাকে বন্ধ করে দেবে, গাড়িটা দাঁড়িয়ে যাবে। তারপরে ঘুমের কারণে যেসব অ্যাক্সিডেন্ট গুলো হয় ওইগুলো আমরা এবং হচ্ছে যাত্রী ও ড্রাইভার উভয়ই প্রাণ রক্ষা পাবে। এটা হচ্ছে আইন ও স্মার্ট মানে পরিবহন ব্যবস্থাকে উন্নতি করবে। সর্বশেষ আমি বলতে এটাই চাইবে, এটি শুধুমাত্র একটি প্রদর্শনী নয়, এটা হচ্ছে ভবিষ্যতে আমাদের আইন বাস্তবায়ন সহায়ক, ভবিষ্যতে আইন, ভবিষ্যতে হচ্ছে এই সামাজিক সমস্যা সমাধানের একটি পথ। সতর্ক চালক, নিরাপদ যাত্রা এই লক্ষ্যকে সামনে রেখে আমাদের এই প্রকল্পটি ডিজাইন করা হয়েছে। Thank you.